রাধে রাধে, নমস্কার সবাইকে, শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ হচ্ছে আমার গোপাল সোনার জন্মদিন, হ্যাপি বার্থডে। তো প্রতি বছর আমাদের বাড়িতে এই জন্মদিন উদযাপন করা হয়। তো আজকে ভাবলাম গোপালের এই জন্মদিনের কিছু কিছু শুভ মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি, খুবই ভালো লাগবে আপনাদেরকে। তো চলুন তাহলে আজকের এই শুভ অনুষ্ঠানের পর্বগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারাও সঙ্গে থাকুন আর দর্শন করুন। আজ হবে গোপালের অভিষেক, আরতি, সব কিছুর সঙ্গে আরও অনেক কিছুই থাকবে। আর গোপালের জন্য অনেক কিছুই রান্না করেছিলাম, সমস্ত প্রসাদ আপনাদেরকে দর্শন করাবো। সব কিছু নিয়ে একটা খুবই সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সঙ্গে থাকুন। শুরু করছি আজকের পর্ব, শুভ জন্মদিন আমার গোপাল সোনার। এই যে আমাদের ঘরে গোপাল, দুষ্টু গোপাল আমার সঙ্গে রয়েছে। সমস্ত কিছু কাজকর্ম যে করছি আজকে, গোপাল সোনাকে সাজাচ্ছি, সব কিছু করছি, সে সঙ্গে সঙ্গে রয়েছে। তো ওখানে আমার গোপাল সোনা বসে রয়েছে ওই যে সিংহাসনে, ওই যে দেখুন ওখানটায় রয়েছে দুজন গোপাল রয়েছে। তো ওনাদের আজকে অভিষেক হবে, আরতি হবে, নতুন বস্ত্র পরবেন, শৃঙ্গার করবেন, অনেক কিছু হবে। এবার গোপাল সোনার অভিষেক হবে। প্রথমে আমি একটা বড় থালা নিয়েছি, থালার মধ্যে গঙ্গা জল দিয়ে দিচ্ছি, ফুল, তুলসী, আর রাখবো ওম, চন্দন দিয়ে ওম এঁকে দিলাম। এইবার আমি গোপালকে এখানে স্থাপন করব। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, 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 ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এইবার আমি এখানে পঞ্চামৃত সাজিয়ে নিয়েছি। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু আর মিছরির জল। এই হচ্ছে পঞ্চামৃত আমি সাজিয়ে নিয়েছি। আর রয়েছে পাঁচ রকম ফলের রস একসঙ্গে মিক্সড করা রয়েছে। তো এই দিয়ে গোবিন্দকে আমি প্রথমে অভিষেক করাবো। প্রথমে ঘি মাখিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঘিয়ের পর মধু দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এরপর চিনির জল, চিনি মিছরি যে কোনো দিতে পারে, আমি এখানে মিছরি ব্যবহার করছি। ভগবানের যখন অভিষেক হবে তখন গোপালের অভিষেক মন্ত্র রয়েছে, যদি আপনাদের জানা থাকে তাহলে সেই অভিষেক মন্ত্রটি বলবেন, যদি না জানা থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে ভগবান বা গোপালের আমার অভিষেক করাবেন। এখন দিয়ে দেব দই। নবীন নীরদ শ্যাম নীলেদ্রিবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপালরূপিণং। নীলোৎপলদল শ্যামং যশোদা নন্দনন্দনং গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। এবার সবশেষে আমি পরিষ্কার জল নিয়েছি, সেই জলের মধ্যে মা গঙ্গাকে আহ্বান করেছি এবং তুলসী ফুল দিয়ে দিয়েছি। এই জলে বাকি গোপালকে সবশেষে পরিষ্কার করে ধুয়ে দেব। যদি আপনাদের কাছে গঙ্গা জল না থাকে তাহলে এই রকম পাত্রে পূর্ণ একদম ভর্তি করে জল নেবেন, সেই জলের মধ্যে মধ্যমা আঙুলটা রাখবেন যেন নখ না লাগে জলের মধ্যে, সেই জলটা যেন হালকা ছুঁয়ে থাকে আঙুলটা দিয়ে বলবেন ওং নম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সান্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ পুণ্যানিত্যানি তীর্থানি স্নানকালে ভবন্তি গঙ্গা গঙ্গা গঙ্গা। এবার এটা গঙ্গা জলে পরিণত হয়ে যাবে। তখন এই জল দিয়ে ভগবানের সবশেষে শুদ্ধভাবে পরিষ্কার করে ভগবানকে ধুয়ে দেবেন। ভগবানকে আমি যে থালার মধ্যে বসিয়েছি, এই যে স্নানের জলটা বেরোলো, এটা ভর্তি হয়ে গেছে। এই জলটা চেঞ্জ করে আবারও পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে দেব, মানে স্নান করিয়ে দেব।
এবার গোপালের স্নান হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে মুছে দেব। আমার দুই গোপাল স্নান করে বসে গেছেন। এবার বস্ত্র পরিবর্তন হবে। প্রথম পর্যায়টা আপনাদের সঙ্গে শেয়ার করছি না। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। শুকনো নরম, একদম নরম মোলায়েম তাওয়াল দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে মুছে দিতে হবে। গোপাল তো বাড়ির ছেলে, যেমন আমার আমরা আমরা আমাদের নিজেদের ছেলেদেরকে যেমন স্নান করাই, গা পোছাই, তারপর ওদেরকে জামা কাপড় পরাই, ঠিক একইভাবে ভগবানের সেবাও ঠিক একইভাবেই করতে হবে। যা মানে কোনো প্রকার যেন কষ্ট না হয়, বেশি ঘষাঘষি করবেন না, গোপালের লাগবে তো। স্নানের পর গোপাল চকচক করছে একদম। আজকে গোপালকে নতুন বস্ত্র দিতে হয়, তো এটা আমি নিয়ে এসেছি গোপালের জন্য নতুন জামা। জামাটা কেমন হয়েছে সবাই বলবেন আমাকে কমেন্টে। গোপাল চুপচাপ বসে আছো কেন, একটু হেল্প করো আমাকে। গোপালের সিঙ্গার হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপালের জন্মদিনে হলুদ জিনিসটা খুবই শুভ হয়। সাদা, হলুদ, লাল এগুলো হচ্ছে শুভ। দুজন জামা পরে নিলেন, এবার গয়না পরবেন। এবার গোপালকে আমি একটু তিলক পরাবো। তো এটা গোপীচন্দন, গোপীচন্দনটা একটু মাখিয়ে নিচ্ছি। ইনি হচ্ছেন আমাদের একদম নান্না মুন্না গোপাল। এবার গোপাল সিংহাসনে বসবেন। তো আমি সিংহাসনে নিয়ে যাচ্ছি।
সারাদিন ব্রতের পর ভগবানের এই শৃঙ্গার বা তার এই রূপ মাধুর্য দেখে না সব কিছু শান্ত হয়ে গেল। এইবার গোপালের জন্য মালা গেঁথেছিলাম, সেই মালা এবার পরিয়ে দেব। নাও গোপাল, মালা পরে নাও। এইবার আমার গোপালকে আমি শৃঙ্গার করার পর দর্শন করাবো, আয়না দিয়ে দর্শন করাবো। গোপাল দেখবে তার শৃঙ্গারটা কেমন হয়েছে। দেখো গোপাল, তোমাকে কিভাবে আমি শৃঙ্গার করেছি, তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে তো? এই দেখো, এটাকে বলা হয় দর্শন আরতি। ভগবানকে শৃঙ্গার করার পর আয়না দেখাতে হয়। আমরা যেমন সাজুগুজু করার পর নিজের মানে রূপকে আয়নার সামনে তুলে ধরি, তো তো কতটা ভালো লাগে না লাগে সেটা আয়না আবার আমাদেরকে ফেরত দেয়। তো ঠিক তেমনি ভগবানকে যখন শৃঙ্গার করবেন, শৃঙ্গার করার পর অবশ্যই ভগবানকে আয়না দেখাবেন। তো এই যে আয়না দেখানো হয়ে গেল, এবার গোবিন্দকে আমি মানে আমার গোপাল সোনার আরতি করব। আরতিটাও দর্শন করুন আপনারা। জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ, জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ, জয় মদন মোহন হরে অনন্ত মুকুন্দ, জয় মদন মোহন হরে অনন্ত মুকুন্দ, জয় অচ্যুত মাধব রাম বৃন্দাবন চন্দ্র, জয় অচ্যুত মাধব রাম বৃন্দাবন চন্দ্র, জয় মুরলী বদন শ্যাম গোপী জনানন্দ, জয় রাম মুরলী শ্যাম গোপী জনানন্দ, জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare. আজকে গোপাল সোনার আপনারা অভিষেক দর্শন করলেন, আরতি দর্শন করলেন, এবার প্রসাদ দর্শন করবেন। আজকে গোপালের জন্য আমি যা যা বানিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানটায় রয়েছে বাঁধাকপির চচ্চড়ি, খিচুড়ি, কেক রয়েছে, মানে গোপালের কেক বানিয়েছিলাম। এই কেকের রেসিপি আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন ওখানটায় গিয়ে। আর এটা হচ্ছে সরু চাকলি পিঠে, তালের সরু চাকলি পিঠে। এখানটায় গোটা ফল আমি নিবেদন করেছিলাম, তালের বড়া যেটা আমার গোপালের ফেভারিট। পাঁচ রকম ভাজা রয়েছে, কাঁচকলার ভাজা, আলুর ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানটায় রয়েছে কুমড়োর ভাজা। এখানে হচ্ছে সাবুদানার পকোড়া, খইর মোয়া, পরমান্ন, যেটা আমরা সবাই যেটা নামে জানি যে পায়েস যাকে বলেন, আমরা এটাকে পরমান্ন বলি। বাদাম ভাজা, মালপোয়া, সব শেষে রয়েছে গোপালের প্রিয় নাড়ু, তিলের নাড়ু। তো এই ছিল গোপালের জন্মদিনের মেনু। আজকের সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। শুভ জন্মাষ্টমী সবাইকে। যদিও ভিডিওটা আপনারা পরে পাবেন, তবুও আমি বলছি শুভ জন্মাষ্টমী সকলকে। তো শুভরাত্রি, আজকের মতন বিদায় নিচ্ছি। সকলকে রাধে রাধে।